ভাইপোকে মুখ্যমন্ত্রী করার চেষ্টা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় চলছে বাংলাদেশিদের অবাধে প্রবেশ। বন্ধুগণ, কে বলছেন? বলছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আজকেই কলকাতায় অমিত শাহের হাই ভোল্টেজ সভা। প্রধানমন্ত্রীর পর অমিত শাহ পশ্চিমবাংলায় স্বরাষ্ট্রমন্ত্রী। ভয় পেয়েছেন তৃণমূল, যেমনটা প্রথম থেকেই দাবি করা হচ্ছিল বিজেপির পক্ষ থেকে। এবং সেখানে অমিত শাহের যে বক্তব্য তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে সীমান্ত দিয়ে বাংলাদেশিরা অনুপ্রবেশ করছে। আজকে রবিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজেপির বিজয় সংকল্প সভায় যোগদান করে যে মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রী করেছে তাতেই নাকি কালীঘাটের ঘুম উড়ে গেছে, যেমনটা দাবি করছে রাজনৈতিক মহল। বাংলার নির্বাচনে বাংলার ভবিষ্যৎ নির্ধারণ করে না, বাংলার নির্বাচন দেশের সুরক্ষার সঙ্গেও সম্পৃক্ত, যেমনটা দাবি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। তাহলে কি এবার 2026-এ বড়সড় টাইট দিতে চলেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? তেমনটাই কি ইঙ্গিত দিলেন? মমতাকে শাহের চ্যালেঞ্জ, তৃণমূলের সাংসদ আমাকে সংসদে নাকি জিজ্ঞাসা করেছিল যে বিএসএফ কি করছে। তার উত্তরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে নেতাজি ইন্ডোরের সভা থেকে অমিত শাহ উত্তর দিয়েছেন যে মমতা দিদি, আমরা আপনার কাছে জমি চেয়েছি, পুরো জমি দিয়ে দাও, বন্যা শেষ হতে দাও, একটা ছুঁচোও গলতে পারবে না। অর্থাৎ বাংলাদেশি অনুপ্রবেশ একেবারে পুরোপুরি বন্ধ করার হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একই সঙ্গে বললেন যে আপনার ভোট ব্যাংক বাড়বে আর অনুপ্রবেশ হতে থাকবে, এটা হতে দেব না। আর আপনি ভাইপোকে মুখ্যমন্ত্রী করার চেষ্টা করছেন, এটাও হতে দেব না। এমনটাই কিন্তু আকারে ইঙ্গিতে মন্তব্য করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বন্ধুগণ, আপনারা দেখেছেন বাংলাদেশের সীমান্তে অনুপ্রবেশ নিয়ে কিন্তু মাঝে মধ্যেই সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার তার যোগ্য জবাব দিয়েছেন অমিত শাহ, তেমনটাই মনে করছেন বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে 2026-এর আগে তৃণমূলে গ্রেপ্তারের হিড়িক হবে, কারণ নির্বাচন সংক্রান্ত যে মামলা আপনারা দেখেছেন, নির্বাচনের পরবর্তী সময়ে যে মামলা, সেই মামলায় একাধিক ব্যক্তির নাম জড়িয়েছে যারা কিন্তু কোথাও না কোথাও তৃণমূলের সঙ্গে যুক্ত। বিজেপির কথা মতো তারা তৃণমূলের গুন্ডা। প্রত্যেকেরই জামিন যাতে না হয় সেই আবেদন করা হবে এবং ভোট পরবর্তী বা পূর্ববর্তী যাতে কোনো ধরনের হিংসা না হয় 2026-এর নির্বাচনে, সেই দিকটাও নাকি খতিয়ে দেখা হবে, এমনটাই দাবি করা হচ্ছে বঙ্গ বিজেপির পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া? বাংলাদেশি ভোটারদের ভোটার তালিকা থেকে বাদ, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকানো, একটা ছুঁচোও ঢুকতে পারবে না বাংলাদেশের বর্ডার থেকে। এই যে মন্তব্য, কড়া হুঁশিয়ারি কোথাও না কোথাও 2026-এর বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করেই, এবং একেবারে পরিষ্কার প্রধানমন্ত্রীর পর স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে পাখির চোখ করা হয়েছে পশ্চিম বাংলাকে, তাহলে একটা বিষয় পরিষ্কার, বিজেপি সর্বশক্তি দিয়ে এবার 2026-এ পশ্চিম বাংলা দখল করবে, এমনটাই কিন্তু আলোচনা চলছে, জোরদার আলোচনা চলছে রাজ্য রাজনীতিতে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অত্যন্ত মূল্যবান রাজ্যের মানুষের কাছে। অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, দুর্নীতি থেকে, আইন বিরোধী কাজ থেকে দূরে থাকবেন। Thank you so much.